যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। মানুষ সবসময় ন্যায় থাকবে, সবসময় মানবতার পক্ষে কাজ করবে, এটাই স্বাভাবিক। আজকে ফিলিস্তিনে এই যে হত্যাযজ্ঞ চলছে, প্রায় পঞ্চাশ হাজারের উপরে মানুষকে মৃত্যুবরণ করতে হয়েছে এবং এক লক্ষের উপরে মানুষ আহত হয়েছে। সেই তার প্রতিবাদ হিসাবে আজকে আমরা এখানে একত্রিত হয়েছে। আমরা বলতে চাই যে জাতিসংঘ জাতিসংঘ আজকে মানবতার এই এই যে চরম অবনতি, তার জন্য জাতিসংঘ কি করছে? জাতিসংঘের যা করার দরকার ছিল সেটি কিন্তু তারা করতে পারছে না। বরঞ্চ জাতিসংঘেরও যে লোকগুলো আছে তারাও কিন্তু ইসরায়েলের আঘাতে মৃত্যুবরণ করছে। কাজেই এই যে এই মানবতার এই বিপর্যয়, এই বিপর্যয় থেকে রক্ষা করার জন্য আমাদের সকলকে একতাবদ্ধ হয়ে আমাদেরকে এর প্রতিবাদ করতে হবে। কারণ প্রতিবাদ যদি আমরা না করি তাহলে আমাদের যে মানবিক মূল্যবোধ যেটি আছে সেটি আসলে আমাদের প্রকাশ পাবে না। আমি বলতে চাই যে এই প্রতিবাদ আমাদের সকলের মধ্যে জাগ্রত হোক, সকলের মধ্যে সঞ্চারিত হোক। আমরা সকলে মিলে একতাবদ্ধ হয়ে আমরা এর প্রতিবাদ করি। আমরা যদি প্রতিবাদ না করি তাহলে এই মানবতার এই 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 যে মানবতার এই এই দুঃসময় কাটানো সম্ভব হবে না। আমি আরো বলতে চাই ইসরায়েলি পণ্যকে বয়কট করার জন্য আমরা ইসরায়েলের সমস্ত পণ্যকে বয়কট করব। আমরা ইসরায়েলকে এক ঘরে করে দেব। আমরা ইসরায়েলের কোনো পণ্য আমরা ব্যবহার করব না। আমরা।